করছি, যাওয়ার কোনো সুযোগ নাই। মোট কয়জন লাগছে তোমরা? মুখে মাতো, মোট কয়জন? মাতো, নাইলে জব দিলাম আমি। এই দেখো, তোমরা জবান খুললে দিতেছি। হ্যাঁ, জবান খুললা দিছি। মোট কয়জন? জোরে বলো, মোট কয়জন? তোমরা হিন্দু না মুসলিম রে? জোরে মাতো, হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলিম? হ্যাঁ, এটা দাঁতে দাঁত লাগাইছে না, গটগটে ডাকাইতেছে। হিন্দু না মুসলিম বলো। হ্যাঁ, আমি জবান খুলে দিছি, মাতা লাগবো, নাইলে জব দিলাম। তোমরা বাঁচতে চাও না মরতে চাও? বাঁচতে চাও, তাহলে তো মারতে হইব। কিতা কই? না মাতলে বাঁচতে পারবা নি?
জি না।
তোমরা হিন্দু না মুসলিম?
মুসলিম তিনজন, হিন্দু
মুসলিম
তিনজন।
আর হিন্দু একজন। তোমার তাহলে যে আমি আটক করছি, কারণ টের পাইছো নি?
জি।
তোমরা কোনো বাপের ক্ষমতা আছে নি রোগীর শরীর থেকে বাইর করে নেওয়ার বা তোমরা যাওয়ার কোনো শক্তি আছে নি? মাতো। আল্লাহর কোরআন ডিঙ্গিয়ে যাওয়ার ক্ষমতা আছে নি রে?
না।
নাই। কতদিন ধরে কষ্ট দিতেছো এই ভদ্র মহিলারে? হ্যাঁ, জোরে বলো, স্পষ্ট করে মাততে হইব। মাততে পারো না। আচ্ছা আচ্ছা, তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। আচ্ছা আচ্ছা, মানে চাইরজনই পুরুষ নি?
জি।
হ্যাঁ, মোট চাইরজন হইলা নি তোমরা?
জি।
হ্যাঁ, এ মহিলা কোনো অন্যায় করছে নি তোমরার লগে?
জি না।
তাইলে মহিলার সাথে লাগছো কেন?
বাচ্চা কান্দে।
বাচ্চা কান্দে, বাচ্চা কান্দে দেখা লাগছো নি?
জি।
না কান্দানির লাই লাগছো?
বাচ্চা কান্দতো।
ওটার লাই লাগছো?
জি।
আপনারা দেখতেছেন এই রুগী আসছে কুলাউড়া থেকে। কুলাউড়া কোন ইউনিয়ন ভাই? রাজনগর নি? রাজনগর কোন ইউনিয়ন? পাঁচগাঁও ইউনিয়ন। রাজনগর পাঁচগাঁও থেকে আসছেন। এই মহিলারে তারা নাকি 1.5 বছর ধরে কষ্ট দিতেছে। কোন জায়গা থেকে লাগছো তোমরা?
চাদর উপর থেকে।
হ্যাঁ,
চাদর উপর থেকে।
চাদর উপর থেকে। তোমরা এই চারজন ছাড়া এই মহিলার লগে আর আসনি?
জি না।
আচ্ছা, এই যে তারা কইছে 1.5 বছর, এটা কি কথা সঠিক নেই? এই পর্যন্ত আর কেউ চেষ্টা করছে নি এরারে মারার লাগে?
আমি গেছি অনেক জায়গা।
কোন জায়গা গেছো? খুব মারছিলা নি, জব দিছিলা নি?
জি না।
এমনি তাবিজ কবজর চিকিৎসা হয়েছে?
আমি তো দিন আশ্বাস দিছেন যে আর লাগতো নাই।
এমনি ছাড়িয়া যাওয়ার আগে অজ্ঞান করে ফেলাইয়া দিয়ে।
এই দেখেন, আপনারা শুনতেছেন কি না, ওরা কিন্তু দাঁত দিয়ে মরমরি ডাকাইতাছে। হ্যাঁ, মাইক্রোফোনটা এখানে দিয়ে দাঁত দিয়ে মরমরি ডাকাইতেছে এখন। এই দাঁত দিয়ে মরমরি ডাকাইতেছিস কেন? রাগ দেখাই নি তোরা?
জি না।
তাইলে কি খরচ? হ্যাঁ, দেখছেন, দাঁত দিয়ে কি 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 খরচ তোরা? আওয়াজ কি, কিসের আওয়াজ দেয়? হ্যাঁ, রোগীর দাঁত স্বাভাবিক কর, না দাঁত ভাঙি লিখবে তো রোগী। না তোদের গলা সিফা মারমু, দেখতে নি গলা সিফা মারতাম নি, দম বন্ধ হইলে ক দম বন্ধ হইতাম নি?
জি না।
হ্যাঁ, রোগীর দাঁত আর শব্দ করবে নি?
জি না। আমি আলাখান।
হ্যাঁ,
আমি আলাখান।
তুই আলাখান কিতা?
আমার মুখ তেরা।
তোর মুখ তেরা? তে সোজা হইয়া মাতিবে।
জি না, আমি লুলা।
হ্যাঁ, তুই লুলা নি?
আমি লুলা। জি।
ও আচ্ছা আচ্ছা, তে যেগুলো লুলা নাই ওকে মাতুক সামনে আইয়া। বন্দি তো চাই রোগু, যেগুলো লুলা নাই ওকে মাতুক। নে এভাবে করলে রোগীর কষ্ট হয়। হ্যাঁ, কথা বুঝোস না মা? তোরা শাস্তি তোরা আমি জব দিলাই শাস্তি।
ওখান কুলো।
হ্যাঁ,
ওখান কুলো।
কোন খান? হ্যাঁ,
মুখর
মুখর খান না, মুখর এখান কুলইতো নাই। মুখর খান কেন কুলইতো? কেন রে?
কষ্ট।
কষ্ট। আচ্ছা, তে রোগীরা কষ্ট দিছো কেন তোমরা? রোগীর কিতা কিতা ক্ষতি করছো?
কোমর বেদনা।
কোমর বেদনা দিছো, আর?
হাত বেদনা, শরীর বেদনা।
আর? আর কি করছো?
দেহা যাইতে হইব।
হ্যাঁ,
দেহাত গিয়া চিকিৎসা করাইতে হইব।
করাইতে হইব। আর?
সিন্নি দিতে হইব গরুতে। গরুতে সিন্নি দিতে।
গরু দিয়া সিন্নি দিতে হইব খানে?
গরু বানাইছে সিন্নি দিছে না।
গড় বানাইছে সিন্নি দিছে না, এটার লাগে তোমরা লাগছো নি? হ্যাঁ, তো সিন্নি দিতে হইলে এটা তোমরা জিজ্ঞাসা দিতে হইব নি, ওনার মনে চাইলে দিব, না চাইলে নাই।
না, দিতে হইব।
হ্যাঁ, না, তোমরা তো না বাধ্য হইরা তো আল্লাহ কইছেন না দেওয়ার লাগে।
ওখান খুলজা দাও।
হ্যাঁ,
ওখান খুলজা দাও।
না, কুলই তো নাই।
ওখান খুলো।
না,
ওখান খুলো।
কুলই তো নাই।
ওখান খুলো।
না, এখান কুলই তো নাই। মহিলা মানুষ মুখ কুলই তো নাই রোগীর। তোমরা কুলাইতা ছাড়া ওখানে তোমরা যে বদিলে তোমরা তার মাথাতেই পা পর্যন্ত আর কোনো জায়গায় গিট বা বান মারছো নি?
কোমর বেদনা দিছি, হাত বেদনা দিছি।
আর কিতা করছো?
শরীর বেদনা আছে।
আর কিতা করছো রে?
জামাইয়ে সাইরা দিলাইব তাহলে।
হ্যাঁ।
জামাইয়ে ছাইড়া দিলাইব তাহলে।
জামাইরে সাইরা দিলেইব,
জামাইয়ে ছাইড়া দিলাইব।
জামাইয়ে সাইরা দিলেইব।
বেমার তাহলে।
কিতা থাকলে?
বেমার তাহলে।
বেমার থাকলে। ও তাহলে তোমরা বেমার দিছো, মানে তোমরা চাওনি জামাইয়ে সাইরা দিলে তো, তে তো তোমরাই তো বেমার দিছো।
না। জামাইয়ে ভালো হয় না।
হ্যাঁ,
জামাইয়ে ভালো হয় না।
জামাই বালা পায় না। আর কিতা?
ওখান করলো, ওখান করলো।
কোনখান খুলতো? হ্যাঁ হ্যাঁ, তোমরা যে আটক করছি সাদিন, তোমরা যে আটক করছি, এই তোমরা এক নৌক লড়ার শক্তি আছে নি রে? মা তো আসেনি। তোমরা তো চাইছিলা যে রুগীরে ফালাইয়া যাইতা কি পারছনি যাইতা? তা অন্য হুজুর পাইছো নি রে? এ মাতো না, পারছনি যাইতা?
না।
চেষ্টা করিয়া সফল হইতা পারছনি? হ্যাঁ, তোমরা চেষ্টা করছো না নি যাওয়ার লাগিয়া?
জি না। ওখান করলো।
কই তোমরা যাওয়ার লাগিয়া চেষ্টা করছো না নি রে?
আর বলতে পারবো না।
ওখান করলো।
এই তোমরা যাওয়ার লাগিয়া চেষ্টা করছো না নি? না, এখানে না, ওটা লাগিয়া দিন। এই আও, ওরকম তাকো, ওরকম তাকো, ওদেরকে আমরা জবাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। দেখুন গলার মাঝে শিং মারা আছে না, অন্যান্য গলার নিচে দেখুন আলফিনে এটা খুলুন। দেখ, বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। সাইরোটা জবাই হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার, আল্লাহ। ওটা আল্লাহর হুকুম, ওটা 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 স্যার সোজা সোজা আমার দিকে তাকাও, এদিকে তাকাও, কইল না এটা, কইল না এটা, এদিকে তাকাও, এদিকে তাকাও।
পালাইতাম।
না স্যার পালাইবা নে, ওইদিকে চাও একটু, 1 মিনিটের কাজ রয়েছে।
ওবায় হোসেন, নাম কি আপনার?
রিমা বেগম।
উনি কে?
আমার হাজব্যান্ড।
আচ্ছা আচ্ছা, এখন স্বাভাবিক আছে নি? মাথা হারা নি না মুখ বেখা রইছে?
জি না, ঠিক আছে।
জোরে কইন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চোখ বন্ধ করো সাইন, দেখো লাশ কয়টা দেখা যায়, ডরাইও না। হে আল্লাহ, এই শয়তানগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসে। লাশ কয়টা?